শুরু করছি আজকের প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, সিগারেট খেলে কি সিওপিডি হয়? উত্তর হ্যাঁ, সিগারেট খেলে সিওপিডি হয়। দু নম্বর প্রশ্ন, আমি সিগারেট অলরেডি খাই, আমার লাংসে একটা রোগ ধরা পড়েছে, তার নাম হলো সিওপিডি। আমার টেস্ট কি করে করলে সিওপিডি বুঝতে পারবো? উত্তর হলো পালমোনারি ফাংশন টেস্ট, যেটাতে আমরা বুঝতে পারবো আপনার সিওপিডি গ্রেডিংটা কোনটা, গ্রেড ওয়ান, টু, থ্রি না ফোর। তিন নম্বর প্রশ্ন, আমি যদি এখন সিগারেট খাওয়া ছেড়ে দেওয়ার কথা ভাবি তাহলে কি আমার সিওপিডি আবার রিভার্স হয়ে নর্মালে চলে যাবে? উত্তর হচ্ছে ডিপেন্ডস। যদি আপনার সিওপিডি গ্রেড ওয়ান বা গ্রেড টু হয় তাহলে কিন্তু সিগারেট খাওয়া ছেড়ে দিলে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনার লাংস নর্মালাইজ হয়ে যাবে, একদম নর্মাল হিউম্যান বিং এর মতো। কিন্তু যদি আপনি অলরেডি গ্রেড থ্রি বা গ্রেড ফোর সিওপিডিতে ভোগেন তাহলে কিন্তু ওই লাংস কোনোদিনই নর্মাল হবে না। আপনি সিগারেট খাওয়া ছেড়ে দিলেও, বরং সিগারেট খেলে লাংসটা আরো খারাপের দিকে যাবে। সিগারেট খাওয়া ছেড়ে দিলে লাংসটা স্টেবল থাকবে এবং হয়তো কিছু এক্সারসাইজ, কিছু মেডিকেশন, কিছু নিয়ম কানুন মেনটেন করলে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।